নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন সুমি রান্নাঘর। আজকে আবারও একটা নতুন রেসিপি, নতুন ভিডিওর সাথে চলে এলাম। ইলিশ মাছ তো অনেকে অনেকভাবে রান্না করে, আমি কিভাবে রান্না করি সেটাই আজকে দেখাবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটায় লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি কিছুটা ধুয়ে। এখন ইলিশ মাছের নুন হলুদটা মাখিয়ে নেবো। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মাছটাতে সুন্দর করে নুন হলুদটা মাখিয়ে নেব। মাছের নুন হলুদটা মাখানো হয়ে গেছে। আর লাগছে দেখুন, আমি বেগুন কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে বেগুনগুলোকে কেটে নিয়েছি, আলুটাকেও লম্বা করে কেটে নিয়েছি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেলে রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। আমি মাছটাকে হালকা করে ভেজে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছটাকে উল্টে দেবো। মাছটা খুব কড়া করে ভাজবো না, ইলিশ মাছ কিন্তু কড়া করে ভাজলে ভালো লাগে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেবো। মাছ ভাজাটা তুলে নিয়েছি, সামান্য একটু তেল কমিয়ে দিয়েছি। এখন সেই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য একটু রসুন, রসুন বাটা, দিয়ে দেবো একটু আদা বাটা। কাঁচা রসুনের গন্ধটা যতক্ষণ না একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হতে হতে আলুগুলো দিয়ে দেবো। আলুটাকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু, স্বাদ মতো নুন। আলুটাকে কষানো হয়ে গেছে মশলার সাথে, এখন দিয়ে দেবো জল। জলটা আপনারা আন্দাজ মতন অ্যাড করবেন, যতটা ঝোল রাখবেন। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে। এখন যে বেগুনগুলো কেটে রেখেছিলাম বেগুনগুলো দিয়ে দেবো। যে বেগুনটা কেটে রেখেছিলাম বেগুনটা দিয়ে দিলাম। বেগুনের সাথে সাথে ভাজা মাছগুলোও দিয়ে দেবো উপর থেকে।
তরকারিটাকে আরও কিছুক্ষণ হতে দেবো। দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু হয়ে গেছে, আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে।
দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।